ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের 2024 সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি কিন্তু এই মাসের শেষে গিয়েই রাশি পরিবর্তন করতে চলেছে। আর বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির মালিক, তিনি আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে এই অন্তিম মাস দেখবেন। সূর্য রাহুর গ্রহণ যোগ থাকছে, আবার বুধ রাহুর কিন্তু জড়ত্ব যোগ থাকছে এ মাসে। এ মাসেই বুধ বক্রি হচ্ছে, শনি মঙ্গলের সংযোগ থাকছে। এর সাথে সাথে আপনাদের কেরিয়ারের হাউসে কেতু। বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। বছরের প্রথম সূর্যগ্রহণও কিন্তু এ মাসেই সংগঠিত হবে, 8ই এপ্রিল। আর যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি সবার শেষে তেমন আলোচনায় থাকছি। এটি কিন্তু ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত natal chart, date of birth নিয়ে আমাদের সাথে এনি টাইম কনসাল্ট করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা নবমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, যিনি দেবতাদের গুরুদেব। স্ক্রিনে কিন্তু আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 এপ্রিল গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। 1 এপ্রিল শুনে ভাববেন না যে আমি আপনাদের এপ্রিল ফুল করছি, একদমই নয়। পিওর সায়েন্টিফিক ওয়েতে প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনাদের প্রথম ঘরে 9 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সাহস এবং পরাক্রমের ভাব অর্থাৎ থার্ড হাউসে মঙ্গল শনির সংযোগ, সুখভাব মাতৃভাবে রাহু সূর্য শুক্রের সংযোগ, কেরিয়ারের হাউস কর্মস্থানে কেতু, আপনাদের ফিফথ হাউসে প্রেমের ভাব, প্রথম সন্তান, শিক্ষার ক্ষেত্রে বৃহস্পতি এবং বুধের সংযোগ। আমরা প্রথমেই আলোচনা করব বৃহস্পতিকে নিয়ে। দেখুন, বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি, 9 তারিখ পর্যন্ত বুধের সঙ্গে থাকবে। তবে 9 তারিখের পর এই বৃহস্পতির কারণে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসে আপনারা অনেক নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি কামিয়েছেন। যদি না কামিয়ে থাকেন তাহলে এইবার কিন্তু আপনারা সুযোগ পেতে চলেছেন এই এপ্রিল মাসে। যদি দীর্ঘদিন ধরে রোগ শোকে ভুগে থাকেন তো এপ্রিল মাসে আপনারা সেখান থেকে রিলিফ পেতে চলেছেন। সমাজে নাম মান সম্মান বাড়ার পাশাপাশি আপনার ঠাকুমা ঠাকুরদারও স্বাস্থ্যের উন্নতি হতে পারে। তাদের তরফ থেকে কোনো প্রপার গাইডেন্স পেয়ে যেতে পারেন গুরুজনের তরফ থেকে। ব্যক্তিত্বের সমৃদ্ধি হবে, নামযশ খ্যাতিও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আবার দেখুন, বৃহস্পতি পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের লাভ ভাবে। তাহলে লাভ তো আপনাদের অবশ্যই বাড়বে, দৈনিক ইনকাম আপনাদের বাড়তে পারে, আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। তবে এর জন্য একটু কর্মও আপনাদেরকে করতে হবে। বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, কাকা কাকিমা, বন্ধু বান্ধবদের তরফ থেকেও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন, এমন যোগও কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। আবার বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে, যেখানে শনি এবং মঙ্গলের দৃষ্টিও থাকবে, যার ফলস্বরূপ আর আপনাদের ফিফথ হাউসের অধিপতি সূর্য, তিনি কিন্তু 13 তারিখের পর গ্রহণযোগ থেকে বেরিয়ে এসে বৃহস্পতির সাথে সংযুক্ত হবেন। তাহলে 13ই এপ্রিলের পর কিন্তু অবশ্যই ভাগ্যের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। মাসের ফার্স্ট হাফে পিতার স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকতে পারে, পিতার কর্ম নিয়ে থাকতে পারে। মাসের সেকেন্ড হাফে দেখবেন ধীরে ধীরে আপনার পিতার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, পিতার কর্মের উন্নতি হচ্ছে, পিতার সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হচ্ছে। পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের দ্বারা আপনারা কেউ সাহায্য পেয়েই যেতে পারেন, ভাগ্যেরও সাপোর্ট আপনারা পাবেন। তবে যেহেতু শনির দৃষ্টি আছে, ধীরগতিতে পাবেন। কঠোর কায়িক পরিশ্রম কিন্তু তৎসত্ত্বেও আপনাদেরকে করতেই হবে। হায়ার স্টাডিজে বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য 9 তারিখের পর সময় সুযোগ কিন্তু ভালো। 9 তারিখের পর বুধ বক্রী অবস্থাতেই রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউস থেকে ফোর্থ হাউসে গোচর করে যাবে। রাহুর সাথে সম্মিলিত হয়ে জড়ত্ব নামক একটা যোগ তৈরি করবে। তাহলে আমি আপনাদেরকে বলবো, এ মাসে কিন্তু আপনাদের জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন বা সিদ্ধান্ত যেন নেবেন না। যেমনটি চলছে তেমনটি কনসিস্টেন্সি মেনটেন করে চলার চেষ্টা করুন। নতুন কোনো কিছু করার প্রয়োজন নেই। যদিও কেরিয়ারে কেতু বসে আছে, সে কেরিয়ারে কোনো পরিবর্তন করানোর চেষ্টা করবে। যদি কোনো পরিবর্তন স্বাভাবিক নিয়মে হয়, সেটিকে মাথা নত করে আপনারা স্বীকার করে নিন। প্রাথমিক লেভেলে একটু কষ্ট হলেও ইন ফিউচার সেটি আপনাদেরকে উপকৃত করবে। আদারওয়াইজ নিজে থেকে কোনো পরিবর্তন এ মাসে যেন করতে যাবেন না। আবার দেখুন, যারা শেয়ার মার্কেটে আছেন তাদেরকে বলে দেব, বুধ যখন যখন অস্ত যায় শেয়ার মার্কেটে ভলাটাইলিটি বেড়ে যায়, আপ ডাউন বেড়ে যায়। লোকাল মার্কেটেও আপ ডাউন বেড়ে যায়। লোকাল মার্কেটে দৈনিক জিনিসপত্র, এসেনশিয়াল যে কমোডিটিস আছে, আলু, বেগুন, ঝিঙে, পটল, পেঁয়াজ, লঙ্কা, আদা, সব কিছুর দাম হঠাৎ করে দেখবেন দুদিন অন্তর অন্তর দাম কম বেশি হয়ে যায়। এই সময়টাতে যখন বুধ অস্ত যায় ঘন ঘন দামের পরিবর্তন ঘটে। আবার বুধ তো বর্তমানে বক্রি হচ্ছে 2রা এপ্রিল, 25শে এপ্রিল পর্যন্ত বুধ বক্রি থাকবে। এ সময় শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন, স্পেকুলেশন গেমে যেন যাবেন না, কোনো প্রকার লটারি সাট্টা জুয়া থেকে এ সময় দূরে থাকুন। ইভেন যারা 15-20 বছর ধরে স্টক মার্কেটে এক্সপেরিয়েন্সড, অলরেডি প্রতিষ্ঠিত, তাদেরকেও বলবো আপনারা না চাইতেও কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করেই ফেলতে পারেন। কারণ এই বুধই কিন্তু ট্রেডিং বা শেয়ার মার্কেটের ডাইরেক্ট কারক তত্ত্ব। খুব সাবধান কিন্তু আপনাদেরকে এ সময় থাকতে হবে। এবার দেখুন, বুধ আর রাহুর সংযোগ শুধু তৈরি হচ্ছে আপনাদের ফোর্থ হাউসে তাই নয়, ফোর্থ হাউস কিন্তু একটু গোলমেলে পরিলক্ষিত হচ্ছে, যার জন্য আপনাদেরকে আমি স্পষ্ট আকারে বলবো, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন। আপনার নিজের শরীরে রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। আর এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি আপনাদের না ক্রয় করাটাই বেটার। নিতান্তই যদি জমি জায়গা ক্রয় করতে চান, তাহলে 23 তারিখের পরে করুন, আর কৃষিযোগ্য জমিতে অর্থ বিনিয়োগ করুন, লাভান্বিত হবেন। আপনাদের মধ্যে অনেকের ছোটোখাটো সার্জারি বা ছোটোখাটো অপারেশনস কিন্তু হতেই পারে। পুলিশ প্রশাসন তাদের উপরে যেন কোনো প্রকারভাবে হাবি হওয়ার চেষ্টা করবেন না। নিজেকে গুটিয়ে রাখুন এ সময়, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। এখন আপনার সামনে স্টেপ নেওয়ার টাইম নয়। তবে হ্যাঁ, আপনার কাজের জায়গা থেকে দূরে গিয়ে যদি কাজ করতে চান বা লং ডিস্টেন্স যদি কোনো জার্নি করতে চান, করতে পারেন, সেখানে কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। আবার দেখুন, মঙ্গল শনির এই যে সংযোগ, মঙ্গল আপনাদের কারক তত্ত্ব, শনি মঙ্গল দুজনেই কিন্তু থার্ড হাউসে ভালো ফল দেয়। তাহলে সাহস পরাক্রম কিন্তু আপনাদের এপ্রিল মাসে বাড়তে চলেছে। এপ্রিল মাসে কিন্তু আপনাদের online income, digital marketing, work from home বা সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান তাদের জন্যও সময় সুযোগ খুবই ভালো। এবং এই এপ্রিল মাসে আপনারা লক্ষ্য করবেন ধীরে ধীরে আপনার ভাই বা বোনেদের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হচ্ছে। সেখানে মাথা গরম করা থেকে আপনাদেরকে একটু বিরত থাকতে হবে। এই জিনিসটুকু আপনারা মেনটেন করে চলবার চেষ্টা করুন। কেরিয়ারে সব কিছু তো ঠিক, তবে হুটহাট করে মাথা গরম হয়ে যেতে পারে। তৃতীয় কোনো ব্যক্তি এ সময় কিন্তু কান পেতে আপনার কথা শুনছে। কথায় আছে না, দেওয়ালেরও কান আছে। কি বলছেন, কেন বলছেন, কখন বলছেন, কিভাবে বলছেন, কোথায় বলছেন, ভেবে চিনতে বলবেন। যতটা সম্ভব কম কথা বলবেন, শুনবেন বেশি, সেটিই বেটার। কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, রাহুর কিন্তু অন্তিম দৃষ্টি আপনাদের 12th হাউসে থাকছে, যার ফলস্বরূপ শুধু রাহুর দৃষ্টি নয়, শনিরও দৃষ্টি থাকবে অন্তিম দশম দৃষ্টি। রাহুর নবম দৃষ্টি আর শনির দশম দৃষ্টি আপনাদের 12th হাউসে থাকবে, যার ফলস্বরূপ যারা বিশেষ করে November, December, January, February, March এই 5 মাসের মধ্যে বিদেশ যাত্রার সুযোগ পাননি, বিদেশে যেতে চান, এপ্রিল মাসে আপনারা প্রচেষ্টা জারি রাখুন, ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। পিআর পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ পেয়ে যেতে পারেন। তার জন্য কর্মও তো করতে হবে। এমএনসি কোম্পানিতে যারা কাজ করতে চান তারা সেই সুযোগ পেতে পারেন। বর্তমানে যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন বা অলরেডি নিজের জন্মস্থান ত্যাগ করে বিদেশে গিয়ে সেটেল হয়ে গিয়েছেন, ফরেনে সেটেল হয়েছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হবে। এ সময় মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা সেগুলি কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। এ সময় আপনাদের মধ্যে একটু ভয় ভয় ভাবও কাজ করতে পারে। এ সময় কিন্তু শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করতে পারে। লোন বা ঋণ নেওয়ার চেষ্টা আপনাদের করলে হবে না। এ সময় আপনাদের অবশ্যই খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের 8th হাউসে, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে চোট আঘাত কিন্তু লেগে যেতেই পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়বেন না। দেখবেন ধীরে ধীরে সব কিছু সমাধান আপন ইচ্ছাতেই হবে। এ সময় স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে খুব খেয়াল রাখুন। শ্বশুর শাশুড়ির নামে সামান্যতম বদনামিও যদি করেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত কিন্তু হতে পারেন।
শ্বশুর শাশুড়ির নামে বদনামি করবেন না। তাদের যদি হেল্পে না আসতে পারেন, তাদের আপনার পছন্দ না হতে পারে, মুখ বুজিয়ে থাকুন, মুখ দিয়ে কিছু বলবেন না। হেল্প করার দরকার নেই তাদের, তাদেরকে ভালো বলার দরকার নেই, খারাপটা অন্তত বলবেন না। এর ফলে কিন্তু ভালো রাহু খারাপ হয়ে যায়। খুব সাবধান থাকতে হবে। জাদু, তন্ত্রমন্ত্র বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন, প্রচেষ্টা জারি রাখুন, ভাগ্যবান প্রমাণিত কিন্তু আপনারা হতেই পারেন। সূর্য এবং রাহু দুজনেরই কিন্তু পূর্ণ দৃষ্টি 14 তারিখের আগে পর্যন্ত আপনাদের 10th house কেরিয়ারের হাউসে থাকবে। আবার আপনাদের কেরিয়ারের হাউসে শুক্রেরও দৃষ্টি থাকছে, বুধেরও দৃষ্টি থাকছে। তাহলে আপনাদের 10th house কেরিয়ারের হাউস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে 23 তারিখের আগে পর্যন্ত। 23 তারিখের আগে পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন বা যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা প্রাইভেট এমপ্লয়িজ আছেন কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, হায়ারার্কি সিস্টেম পিরামিড স্ট্রাকচারের টপে আছেন, অর্থাৎ যারা নেতা, মন্ত্রী, আমলা, এমএলএ, এমপি আছেন বা লোকাল কোনো প্রধান আছেন, আইএএস, আইপিএস অফিসার আছেন, নীতি আয়োগ বা কোনো প্ল্যানিং কমিশনে কাজ করেন, বা আপনারা কোনো গভর্নমেন্ট এমপ্লয়িজ আছেন, কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়িজ শুধু হলে হবে না, টপ লেভেলে থাকতে হবে, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, সেক্রেটারিয়েট লেভেলে থাকতে হবে। আর যারা এদিকে প্রাইভেট সেক্টরেও আছেন কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তাদের ক্ষেত্রে জেনে রাখুন সূর্য এবং রাহুর মজবুতি কিন্তু অত্যাবশ্যক। সূর্য নিজেই তো সরকার, সূর্য নিজেই সরকারি সৌরমণ্ডলের রাজাই হচ্ছে সূর্য। সূর্য মানেই লিডারশিপ, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ম্যানেজ করার ক্ষমতা, সোশ্যাল ওয়ার্ক। সূর্য মানেই কিন্তু পলিটিক্স, সূর্য মানেই কিন্তু সরকার পক্ষ। আবার এই সূর্য মানেই কিন্তু আমাদের ভিতরের নিজস্ব আত্মচেতনা, ব্যক্তিত্ব। আবার রাহু, সেও কিন্তু রাজা, কলিযুগের রাজা। এই কলিযুগে কে রাজা হবে, কে রানী হবে রাহু ঠিক করে, কে ভিখারি হবে সেটাও রাহু ঠিক করে, ভিখারি রাতারাতি কোটিপতি হবে কিনা সেটাও রাহু ঠিক করে, কে সিংহাসনে বসবে, কে সিংহাসন থেকে বিচ্যুত হবে সেটাও কিন্তু রাহু ঠিক করে। যাদের জন্মছকে রাহু 3, 6, 10, 11 আছে খুবই ভালো, আর কারক ঘরে বসে থাকলে তো আরও ভালো, ডিগ্রিগত বলাবল থেকে থাকলে আরও ভালো। আদারওয়াইজ সূর্য রাহু যদি ডিস্টার্ব থাকে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে, তাহলে রাজনীতিবিদ যারা আছেন, পলিটিক্যাল কেরিয়ারে যারা আছেন, যারা বিশেষ করে গভর্নমেন্ট এমপ্লয়িজ আছেন, যারা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন প্রাইভেট সেক্টরের, তাদেরকে কিন্তু উইথ প্রিকশন চলতে হবে। এ সময় কিন্তু প্রতারিত হতে পারেন, প্রত্যাশা মাফিক ফলাফল আপনারা নাও পেতে পারেন, আপনার বিরুদ্ধে চক্রান্ত হতে পারে, এমনকি আপনার নিজের অফিস, নিজের পার্টির ভিতরেই আপনার প্রভাব প্রতিপত্তি কমে যেতে পারে, পরসমালোচনার পাত্রপাত্রী আপনারা হয়ে যেতে পারেন, আপনাকে নিয়ে ব্যাকবাইটিং কিন্তু হতেই পারে, বিচিংও হতে পারে আপনাকে নিয়ে। খুব সাবধান থাকতে হবে, সময় চোখ কান খোলা রাখতে হবে। আর যদি সূর্য রাহু মজবুত পজিশনে থেকে থাকে তবুও আপনাদের প্রিকশন নিয়ে চলতে হবে। তার কারণ সূর্যের দৃষ্টি আপনাদের 10th হাউসে কোনো মতেই ভালো নয়, কারণ সেখানকার অধিপতি বুধ, আর বুধ নিজের ঘরকে দেখবে 2 তারিখে 9 তারিখের পর, তাই বক্রী বুধের দৃষ্টি, কেতু সেখানে পরিবর্তন চাইছে। শুক্রের দৃষ্টি থাকছে সেটি ভালো, রাহুর দৃষ্টিও ভালো, কিন্তু সূর্যের দৃষ্টি, বুধের দৃষ্টি, এগুলো কিন্তু আপনাদেরকে খুব একটা যে হেল্প করবে কেরিয়ারে এমনটি নয়।
তবে যারা ওভারঅল সাধারণ কেরিয়ারে আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো, টেনশন নেওয়ার অতটাও প্রয়োজন আপনাদের নেই। বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ মোটামুটি ঠিকঠাক আছে। আর দেখুন, এখান থেকে আরও একটি জিনিস কিন্তু স্পষ্ট হয়ে পরিলক্ষিত হচ্ছে, সেটি আপনাদের কোথায়? Second house. Second হাউসের অধিপতিও কিন্তু শনি, শনি পরাক্রমের ভাবে আছে। তাহলে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু এ সময় পরিবার পরিজনদের সাপোর্ট আপনারা পেয়ে যেতে পারেন। ধীরে ধীরে ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়বে, ডেলি ইনকামও আপনাদের বাড়বে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অপরের সাথে সম্পর্কের মাধুর্যতাকে বৃদ্ধি করুন। রোগ ঋণ শত্রু নিয়ে আপনাদের অতটাও টেনশন কিন্তু নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে আমরা বলবো, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি কিন্তু মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আপনারা অবশ্যই করুন, একসাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারবেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, মুসুরের ডাল কলা বৃহস্পতিবার করে খাবেন না। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আর তাছাড়া যতটা নীল কালার পরতে পারবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার, নীল বা কালো, সেটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে এ সময়। আর এ সময় আপনারা কপালে একটি কেশরের তিলক লাগান, দেখবেন ভাগ্যের গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।